এই মুহূর্তে আমরা রয়েছি বগটুই জুনিয়র হাই স্কুলে। সকাল থেকে ভোট গ্রহণ প্রক্রিয়া এখানে শুরু হলেও চারবার ইভিএম খারাপ হয় এমনটাই কিন্তু জানাচ্ছেন ভোটাররা, এবং যারা রয়েছেন এখানে তারা এমনটাই জানাচ্ছেন। কাজেই সকাল থেকে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে চরম ভোগান্তির শিকার ভোটাররা। একটু কথা বলে জানার চেষ্টা করব ভোটাররা কি জানাচ্ছেন এই ভোট কেন্দ্র থেকে।
ভালো চলছে না। সকাল সাতটা থেকে এসে আমরা এই কটা বাজছে এখন, এখন প্রায় দশটা দশটা পৌনে পৌনে এগারোটা বাজছে। এই দশটার সময় দশটার সময় স্টার্ট হলো নাকি ও ইভিএম? এ সাড়ে নটাতে আড়াই দশটায় স্টার্ট হয়েছে, দশটায় মানে আড়াই ঘন্টা তিন ঘন্টায় যে ভোট পড়লো না, এই এর দায় দায় দায়িত্ব কে নেবে? যে একটা একটা ইলেকশন কেন্দ্রে তিনবার ইভিএম চেঞ্জ হলো, চারবার চেঞ্জ হয়েছে, চারবারই ইভিএম খারাপ। যদি ইভিএমের এরকম অবস্থা হয় তাহলে এর থেকে তো ব্যালেট ভালো। যদি যদি কোনো ইলেকশন কেন্দ্রে ইভিএমের প্রবলেমের জন্য যদি ভোটারদেরকে তিন চার ঘন্টা আড়াই ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, কি লোকের কাজকর্ম নেই? সব সব খেটে খাওয়া কর্মী লোক, তারা দু আড়াই ঘন্টা ধরে যদি লাইনে দাঁড়িয়ে থাকে তারা ঘরে যাবে, কাজ করবে, তাদের ইনকাম করে, এমনি তো আর ই চলবে না। হ্যাঁ, আমার নাম নসরত হুসেন।
কি নাম আপনার? এটা কত নম্বর বুথ?
একশো উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড, এ এ ভোট বুথ একশো উনপঞ্চাশ।
একশো উনপঞ্চাশ এর মতো একটা হাই ভোল্টেজ জায়গা যেখানে সবারই চোখ থাকে, আর সেই জায়গাতেই বগটুই জুনিয়র হাই স্কুল একশো উনপঞ্চাশ নম্বর বুথে সকাল সাতটা থেকে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার কথা থাকলেও চারবার ইভিএম খারাপ হওয়ার কারণে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে সকাল দশটা থেকে। কি জানাচ্ছেন যারা ভোটার রয়েছেন? সকাল থেকে ইভিএম খারাপের অভিযোগ, কখন ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হলো?
দশটা থেকে হলো।
কেন?
কেন চারবার মেশিন খারাপ হয়ে গেছে আর মানুষ বিরক্ত হয়ে গেছে, তার জন্য মানুষকে এখন সবকে সময় দেওয়া হোক, যে টাইমটা আমাদের লস হয়ে গেছে, গ্রামে যেমন সবাই ভোট দিতে পারে।
কি মনে হচ্ছে এই যে চার অফ থাকলো, চারবার মেশিন পাল্টাতে হলো, এই যে একটা সময় ল্যাপস হলো, সবাই কি সব ভোটাররা কি ভোট দিতে পারবে?
সবে দিতে পারবে, সময় দিতে হবে। নির্বাচন কমিশনারকে যাতে সময় দেয়, সেটা আমাদের যে সিনিয়র নেতা আছে তাকে আমরা খবর করে জানাবো।
কিভাবে ভোট গ্রহণ চলছে এখানে? কোনো ঝামেলা অশান্তি?
এবার সুন্দর না, সুন্দরভাবে চলছে। বগটুইয়ের মতো সুন্দর ভোট কোথায় হয় না।
বগটুই যেখানে প্রায় অশান্তির ছবি উঠে আসে সেই জায়গায় ভোট।
ওটা ভুল ভুল, ওটা কোনো ঘটনাটা ঘটে গেছে। বগটুই শান্ত,
কি নাম আপনার?
আমার নাম নূর আলম শেখ।
বীরভূমের বগটুই থেকে ক্যামেরায় রাজু মালের সঙ্গে হাবিব তানভীর, O two news Bangla.
বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ doctor Anisha Chowdhury, M B B S, M D paediatric, Rampurhat medical college ও হাসপাতাল। থাকছেন বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রসূন রায়, এমডি নেফ্রোলজিস্ট। এছাড়াও বসছেন এমডি মেডিসিন ভাস্কর চৌধুরী। ঠিকানা রামপুরহাট হাসপাতাল রোড, বীরভূম। যোগাযোগ নম্বর six two nine four five zero seven six nine zero, nine six seven nine one six double three five seven.
স্বপ্ন যদি হয় ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া, তাহলে আজই শুরু করুন নিট বা জেইই প্রস্তুতি। আছে হস্টেল ফ্যাসিলিটি। ভর্তি চলছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে। A J learn entrance coaching, Rampurhat, Bharsala মোড়, Birbhum. Phone number seven three six five eight four seven five three one অথবা seven three one nine zero two seven three zero six.